আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম আঙ্গুরের দেশি জাতের চারা সংগ্রহ করতে, যেখানে আমরা গ্রাফটিং করব। তো পিছনে আমাদের গ্রাম, তো যে গ্রামে আসছিলাম চারা নিতে, তো গ্রামটা পিছনে একটু ব্যাক করো, পিছনে দেখো। তো আমরা যেখানে চারা নিতে আসছিলাম, তো রাস্তাঘাট খুবই খারাপ, অনেক কষ্ট করে আমরা আসছি, এসে বের হয়ে আসলাম। তো নার্সারিতে যাওয়ার পর দেখলাম যে সেখানে চারা আছে মাত্র দুইটা, কিন্তু ভালো না, চারাগুলো ভালো না, একদম খারাপ, ওগুলো আমরা গ্রাফটিং করতে পারবো না। তো বন্ধুরা, আসলে এই মুহূর্তে আমরা আরও একটি নার্সারি যাওয়ার জন্য উদ্দেশ্যে বের হয়েছি। আমরা যাব এখন হাটরা, দেখি ওখানে কোনো কিছু পাওয়া যায় কিনা। তার মধ্যে গ্রাম পার হয়ে আমরা এখন একটা নদী পার হব। নদীটা প্রায় বিলুপ্ত হওয়ার পথে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, মানে একদম শেষ। এটা কিন্তু শিব নদীর একটা শাখা, তো যার কারণে আমরা এখানে একটু আপনার ভিডিও করছি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা চারা সংগ্রহ করতে পারি কিনা সেটাও আপনাদেরকে জানাবো, দেখাবো। আমরা যেহেতু আমাদের কাছে সায়ন আছে, আমাদের চারা সংগ্রহ করার দরকার, আমরা অবশ্যই চারার খুঁজে আছি। আমরা দুই ভাই, দেখো ক্যামেরা ব্যাগটা নিয়ে এসে তো। এই দেখুন বন্ধুরা, আমরা দুই ভাই রওনা হয়েছি গ্রাফটিংয়ের উদ্দেশ্যে। এই তো বসে আছি মোটরসাইকেলের পিছনে। সকাল সকাল বের হয়েছি। এখন আমরা আরেকটি নার্সারিতে যাব, তো সেখানে গিয়ে দেখা যাক চারা পাওয়া যাচ্ছে কিনা। অবশ্যই চারা পাওয়া গেলে আমাদের জন্য ভালো হবে, আমরা সেটা নিয়ে এসে গ্রাফটিং করব। তো এরপরে আমরা যেখানে যাচ্ছি সেখানে অনেক আম বাগান, অনেক গাছপালা আছে, তো এগুলো আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, ছোট্ট একটা ব্রিজ করা আছে নদীর মাঝখানে। তো এই সময় এক সময় এই জায়গাতে আপনার বাঁশের ব্রিজ ছিল। তো দেখতে পাচ্ছেন পাটখড়ি, মানে এগুলো হচ্ছে আমরা সিনোট বলে থাকি। আবার হচ্ছে অনেক এলাকায় অনেক রকমের কথা বলে বুঝি এটাকে। আর নদীটাতে এখন দেখতে পাচ্ছেন শুধুমাত্র বৃষ্টির জল, বন্যার জল নাই বললেই চলে। তো খুব ভালো লাগছে, আবহাওয়াটা অনেক সুন্দর, মিষ্টি মিষ্টি রোদ, চমৎকার একটি পরিবেশ, খুব ভালো লাগছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা যাব সামনে বড় আম বাগানে।
বন্ধুরা, আমরা এখন আমাদের গাড়িতে তেল নিয়ে নিব, কেননা আমরা যে জায়গাতে যাচ্ছি সেই জায়গা থেকে পেট্রোল পাম্পগুলো সবগুলোই ব্যাক সাইডে, যার কারণে আমরা তেল নিয়ে নেব এখন।
তেল
বন্ধুরা, তেল না শেষে আমরা আবারও রওনা হলাম আমাদের সেই গন্তব্যস্থল হাটরা আমবাগান, বড় আমবাগান। তো যেতে যেতেই আমরা দেখতে পেলাম দুপাশে বিল, মাঝখান দিয়ে একটি রাস্তা বয়ে চলেছে, সবুজের সমারোহ দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই রাস্তাতে যেতে যেতে আমরা সেই কামারপাড়া বড় বৃহত্তম আমবাজারটি দেখতে পাবো এবং সেখানে আমরা একটু চা পানির বিরতি নিব, তারপরে আমরা রওনা হব আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। তো বন্ধুরা, দেখতেই থাকুন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, দুপাশে রাস্তার দুপাশে কত সুন্দর বাড়ি, গাছপালা। বন্ধুরা, আমরা চলে এসেছি রাজশাহী অঞ্চলের বৃহত্তম আমবাজার কামারপাড়া বাজার। তো আমরা এখানে দাঁড়িয়েছি, এখানে আমরা চা পানি করব, তারপর রওনা হব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা একটি মিষ্টির দোকান বা চা সিঙ্গারা সব কিছুই বিক্রি হয়। তো দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে সন্দেশগুলো সাজিয়ে রাখা হয়েছে, দেখেই জিভে জল চলে আসতেছে। আহ, কখন যে সামনে আসবে আর খাবো তৃপ্তি করে। অনেকক্ষণ ধরে অপেক্ষায় আছি এই সন্দেশের দোকানের, কখন আসবো আর কখন খাবো। বন্ধুরা, আমরা প্রায় প্রায় এই দোকানে এসে সন্দেশ খেয়ে থাকি। তো আমরা এখন সন্দেশটা আমাদের জন্য মাপা হবে, তারপর আমরা সন্দেশ খাবো, চা খাবো, তারপর আমরা রওনা হব এই আমবাজার কামারপাড়া বাজার থেকে হাটরা আমবাগানের উদ্দেশ্যে। দেখুন বন্ধুরা, কি চমৎকার সন্দেশ আমাদের জন্য রেডি করা হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই সন্দেশটি আমাদের কাছে চলে আসবে আর আমরা খুব সুন্দরভাবে এবং তৃপ্তি সহকারে খেয়ে নেব।
কত করে সন্দেশ? 2 3 4 5 6। তাহলে আমরা একটা বেশি পেলাম তো না? 100 গ্রাম নিয়ে। বিসমিল্লাহ। দারুণ।
বন্ধুরা, আমি তো সন্দেশ ঠিকই খেয়ে ফেললাম, কিন্তু আমার সঙ্গে যে আছে আমার ছোট ভাই, তাকেও তো খেতে হবে। তারও তো তর সইছে না সন্দেশ খাওয়ার জন্য। সে এখন খাবে, খুব তৃপ্তি সহকারে খাবে।
অনেক ভালো। ভাই ডাব কত? কত করে নেবেন এখন বলেন? কত করে রাখবেন একটা ডাব? ও ঠিক আছে ভাই, রাখেন।
বন্ধুরা, আমাদের চা পানি শেষে রাজশাহী অঞ্চলের এই বৃহত্তম বাজার কামারপাড়া আম বাজারকে বিদায় জানানোর পালা চলে এসেছে। আমরা এই বাজারকে বিদায় জানিয়ে আমাদের গন্তব্যস্থলে রওনা হব। আপনারা জানেন রাজশাহী অঞ্চলের বৃহত্তম আম বাজারগুলোর মধ্যে এটি একটি অন্যতম। কামারপাড়া বাজার রাজশাহী মোহনপুর উপজেলার একটি বৃহত্তম বাজার। তো বন্ধুরা, এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি Rajshahi Naogaon main highway road. এখান দিয়ে প্রতিনিয়ত অনেক গাড়ি চলাচল করে থাকে। তো আমরা এই রাস্তা দিয়েই আমাদের সেই গন্তব্যস্থলের দিকে রওনা হলাম। আমরা দেখতে দেখতে চলে যাব আমাদের সেই গন্তব্যস্থলে হাটরার বড় আম বাগান। তো সবাই আমাদের সঙ্গেই থাকুন।
বন্ধুরা, এর আগে আপনাদেরকে যে বাজারটি দেখালাম, সে বাজারটি হচ্ছে এই রাজশাহী অঞ্চলের একটি বৃহৎ আম বাজারের হাট। আমের সময় অনেক আম আমদানি হয়ে থাকে এই বাজারে। তো তার সুবাদে আমরা চলে এসেছি এই এলাকার সবচেয়ে বড় আম বাগান, হাটরার আম বাগান। তো এটা আপনার রাজশাহী মোহনপুর থানায় অবস্থিত। তো দেখতে পাচ্ছেন আমের গাছগুলো কত বড় বড়। এই বাগানে আরও অনেক বড় বড় গাছ আছে, তো আমরা দেখাতে পারবো কিনা জানি না, অনেক গাছ কেটে ফেলা হয়েছে, যেহেতু এখন ডিজিটাল যুগ। সামনেই দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট গাছ, এগুলো জাত পরিবর্তন করা হয়েছে, গাছগুলো কেটে গাছ লাগানো হয়েছে। তো বন্ধুরা, আমরা যেহেতু চারার খুঁজে আসছি সেই জন্য আমরা গাছেরও ভিডিও করে নিচ্ছি, তো আপনাদের দেখাতে থাকবো। অনেক বড় একটি তেঁতুল গাছ, দেখুন বন্ধুরা গাছগুলো কি বড় বড় গাছ। এই যে এখানে এত বড় গাছ কাটছে, এখান গাছে কি করবে জানো ভাইয়া? কলম করবে। এবার সেখানে নার্সারির মতো লাগছে না?
হুম।
একজন মানুষও আছে। স্টপ,
নিচ দিয়ে জায়গা আছে।
যার জায়গা আছে না, চলো আমরা যাবো সেখানে, যার মতন প্লেস নাই তো। চাচা বন্ধ করো। ও চাচা, এই আপনার হচ্ছে সামনে নার্সারি কত দূরে আছে? নার্সারি আর আছে চাচা? তো বন্ধুরা, আমরা এই নার্সারিতে দেখা হলো, আমাদের এই চাচা আমাদেরকে বললো জয়ন নাম একটা নার্সারিতে নাকি আঙ্গুরের চারা আছে, সেখানে আমরা যাব। চাচা জয়ন নাম, জয়ন, জয়ান। সামনে মসজিদ আছে না? সামনে মসজিদ আছে।
আমি বললাম যে সামনে মসজিদ, চলে যাও।
ঠিক আছে চাচা। এই পাশে আরেকটা নার্সারি কাজ চলছে। আমরা সামনে একটা পিপিআর বাগান দেখতে পাচ্ছি, কি চমৎকার পিপিআ ধরে আছে ভাইয়া গাছে।
খুবই চমৎকার একটি লিচুর বাগান আমরা দেখতে পেলাম। অনেক সুন্দর গাছগুলো দেখো ভাই, এই গাছটা কত সুন্দর, খুবই চমৎকার। এই যে পিঁপের গাছ দেখো, এই বাগানটা তো অনেক পিঁপে দেখো, হ্যাঁ প্রচুর। ও সাগর কলার গাছ, কি বড় কাহিনী। সামনে বললো না,
বিল
না এদিকে যাবো, চলো তো ঢুকিয়ে দিকে চলো।
আম।
ও একটা কাটিমন আমরা দেখাইলি, চলো। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে কাটিমন জাতের আম। তো এটা আনসিজন কি পরিমাণে আম ধরে আছে গাছে, প্রতিটা গাছে আম আছে, ওই পাশের গাছগুলো তো আছে। আমরা ওই দুইটা ভাই আসতে তাদের সঙ্গে কথা বলবো। আম নিয়ে এসতেছি, আম কিনে নিয়ে এসছেন? সালাম আলাইকুম। জয়েনের বাসা কোথায়? দাঁড়ান তো।
সামনে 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 মসজিদ।
এইটা কি কাটিমন?
হ্যাঁ,
কত করে কেজি নিল?
200 টাকা কেজি।
আপনার হাতে দেখলেন কি গাছের সাইমন নাকি কাটিমনের? জয়েনের বাসা কত দূর হবে? আমরা আঙ্গুরের চারা নিতে আসছি। আঙ্গুরের চারা কার কাছে পাওয়া যাবে? বন্ধুরা, আমরা আঙ্গুরের গাছ খুঁজতে খুঁজতে এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি এই ক্লান্ত দুপুরবেলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। দুই পাশে বিল, মাঝখান দিয়ে একটা রোড চলে গেছে। অনেক চমৎকার একটি গাছ। এখানে হচ্ছে বট বৃক্ষ দাঁড়িয়ে আছে, বট, এটা হচ্ছে পাইকড় গাছ। পাতার সর সর শব্দ, কি চমৎকার। তার সাথে কি সুন্দর মনোরম বাতাস বইছে। দেখুন বন্ধুরা, নদীতে মাছ হচ্ছে না, যার কারণে দেখতে পাচ্ছেন এখানে একটা বেশাল, আমরা খেওয়া বলে থাকি, তো বন্ধ আছে। নদীর পানি কমে যাচ্ছে, অনেকটাই কমে গেছে। তো এই মুহূর্তে আমরা আমাদের দিকে একটু ধরো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা আছি দুই ভাই, তো খুবই চমৎকার বাতাস বইছে, এখন আমরা সেটা উপভোগ করছি। আহ, কি শান্তি।
বন্ধুরা, আমরা একটি নার্সারির সন্ধান পেয়েছি। অনেক বড় একটি নার্সারি, অনেক ভ্যারাইটির গাছ আছে তার কাছে। তো আমরা তার নার্সারিতে চলেছি গাছ নেওয়ার জন্য। যদি আমাদের পছন্দ হয় তাহলে আমরা নিব, যেহেতু আমরা রুট স্টক তৈরি করব।
ভাই, এগুলা কিসের চারা?
এগুলো কাঁঠাল। এই যে এগুলা মানে নতুন ইয়ে দিচ্ছে,
হ্যাঁ।
আর এই যে সাইড দিয়ে নতুন দিচ্ছে। হয়েছে তো, অন্যান্য বছর হয় না। এটা এখন মরে গেছে, সাইড দিয়ে গোড়ার থেকে ভিতর থেকে বাড়াই গেছে এটা।
হুম।
এই যে একটা কোণ, আরেকটা কোণ ভিতরে।
বন্ধুরা, আমরা তো জানেন আমরা আসলে আঙ্গুরের চারা নেওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। তো দীর্ঘ খোঁজাখুঁজির পর আমরা আসলে নার্সারি খুঁজে পাচ্ছিলাম, কিন্তু আঙ্গুরের চারা পাচ্ছিলাম। এটা আনসিজন, যেহেতু এটা আগস্টের, আজকে 28 তারিখ আগস্ট। তো অবশেষে একটা চারা পেলাম। আমাদের আগে কিছু একজন লোক আসছিল, এসে সে ওরা 3-4টা চারা নিয়ে চলে গেছে, বগুড়া থেকে আসছিল। তো যাই হোক, আমরা একটা চারা পাইছি। এখন আরেকটা নার্সারিতে যাবো, দেখা যাক সেখানে যদি পাওয়া যায় তাহলে ভালো হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের সঙ্গেই থাকুন। আপনারা কোথা থেকে আসছেন চাচা? চাচা, আপনার বাসা কোথায়? তানোর কোন জায়গায়? কৃষ্ণপুর। কৃষ্ণপুর, আচ্ছা। কৃষ্ণপুরটা কোন দিকে ধরে? এই জন্য আপনার এদিকে হাতিশাল থেকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, ওই তালন্দ পার, তালন্দ পার।
থেকে মেন রোড পশুপাড়া তারন্দ তারন্দ ইউনিয়ন না দিয়েছো তুমি, পল্লী বিদ্যুৎ দিয়েছো দিপুরে, ওখান থেকে 2-3 কিলো দূরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার বাসা কেশরহাট, আমার শ্বশুর বাড়ি হচ্ছে আপনার হচ্ছে কামারগা।
কামার
হ্যাঁ হ্যাঁ। তো চাচা আমরা এসে কষ্ট পাচ্ছি কি জন্য জানেন?
মেলা দূর কম বেশি।
আমি হচ্ছে অসুস্থ মানুষ, এটা মনে করেন যে আপনার বাড়ি, আপনার বাড়িতে লাগানো বাড়ি, এখানকার মানুষকে জিজ্ঞেস করছি, চারা নিয়ে গেছে গাড়ির থেকে, সিএনজি এসে বগুড়া থেকে। আমি তাদেরকেও জিজ্ঞেস করছি, আমাদেরকে কোনো সঠিক লোকেশন দেয়নি যে আমাদের আঙ্গুরে চারা নেবে, কয়েকটা আঙ্গুরে চারা নেবো। কেউ কারো বলতেছেই না আপনার বাড়িতে চারা আছে, কিন্তু বলতেছে না যে ওর কাছে যান পাবেন, আপনার কাছে নাই, কিন্তু আপনি আমাকে দিতে পারবেন না, কিন্তু আপনি লোকেশনও দিচ্ছেন না। খুবই কষ্টদায়ক মনে করেন। আমি বলতেছি আমি অসুস্থ, খুঁজতে পারবো না, যাইতে পারবো না, একটা সঠিক লোকেশন দেন যেখানে গেলে পারলে আমি পাবো। মানে আমি গাড়িতে নামতেও পারবো না, উঠতেও পারবো না, শক্তি কমে গেছে, অটোমেটিক শক্তি কমে গেছে।
কি চারা নেবে? কি চারা?
কিছু কোন পাড়া বাড়ি তোমার?
আমরা আঙ্গুরে চারা নেবো।
বাবা কোন পাড়া বাড়ি তোমার?
আমার কেশরহাট ওই যে নওগাঁ, গ্রামের নাম নওগাঁ।
আমি নগা ইয়া আসলামের বাড়ির ওদিক।
হ্যাঁ আসলাম,
আজিজ আসলাম,
হ্যাঁ
হ্যাঁ ওই গাড়ি চালা। হ্যাঁ
আজিজ গাড়ি চালাই, আসলাম এখন সব কিছু করে। আর ভাই হ্যাঁ ওই এক ভোটে ফেল করেছিলাম ওদের বাড়ির কাছে।
হ্যাঁ, আসলামের ভাই হচ্ছে মুসলিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি থেকে আমাদের বাড়ি একটু দূরে, তবে আমাদের সঙ্গে করে লোক ওরা।
আঙ্গুরের চারা খুব ভালো জাতের সেটা নাই আমার।
আসলামের একদিন আমার
দেখবেন আপনার হচ্ছে দেশি জাত সুন্দর চারা বার করেছেন।
আসলাম আজিজ সব আমার সাথে চাই
যত ওই যে অনেক গাছ আছে, একটু দেখা দাও।
আর বাসে নাও, চারা মেলা আছে, দেখে শুনে নেওয়া লাগবে একটু।
আমি হচ্ছে আপনার পড়াশোনা বিএসসি করছি, কিন্তু
এই যে ওই যে ওগুলো আছে আর ওই যে ওপারে যেটা
হ্যাঁ, আমরা গ্রাফটিং করব।
তাহলে তো আর সমস্যা নাই, কিন্তু এটা জাত ভালো না। আমি যেটা আমি ওই মিথ্যা কথা বলে
ভালো ভালো না হোক, আমাদের একটু মোটা হলেই হবে।
তোমার থেকে বাসা নিতে হবে, দেখে শুনে বাসা নেওয়া, যেটা ইচ্ছা সেটা। ওইখানে আসতে পারছি না ছেলে যখন মোটা সোটা দেখে ওখানটা দেখুন।
আপনার একটা পিকনিক।
এই যে এপারেও আছে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অনেকগুলো জাতের গাছ আছে। এটা হাতটা
ছেলে ফেলে মানুষ, তোমার কি অসুখ, কি অসুখ হয়েছে,
দেখতে পাচ্ছেন, এপারে মালটা ধরে আছে,
কি হয়েছে, মানে তোমার অসুখ কি?
এপারে আছে এই যে এটা আঙ্গুর,
না না, এই 1400 টাকার গাছ দিতে 100 টাকা লাভ করি না আমি। আমার কাছে ছিলেন না দাদা, এটা আপনি আনকমন গাছ নেন, আপনি কি গাছ নেবেন?
এখানে এখানে গুটি কলম করা আছে।
আপনি একটা গাছের দাম আমি চারানো বেশি নিই না, এই জন্য মানুষ আমার কাছে হিংসা করে।
না না হিংসা কেন?
এখানে আঙ্গুরের গাছের দাম যদি ছেলে পেলে একটা 50 টাকা চাই তাহলে বেশি, 50 চাইলে বেশি, আমার কাছে 20 টাকা দাম, কয় টাকা দাম?
হিংসা করলে আপনার কাছে শোনেন, এর আগে 3বার গাছ লেগেছি, হিংসা করলে আপনার কাছে আসতাম আমি।
বন্ধুরা এটা হচ্ছে আনারের গাছ, দেখুন এটা।
কত সুন্দর বেগুন ধরে আছে, যেটা বোধহয় লাল সূর্য ডিম। তো আমরা এখন এখান থেকে আঙ্গুরের গাছ কিছু বেছে নিব, যেগুলোতে আমরা গ্রাফটিং করব। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাছ আছে।
চারা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, অবশেষে আমরা চারা পেয়েছি এই যে সুনীল কাকার কাছে এসে। তো তাও আনসিজন, এখন আনসিজন, এই কারণে আমরা চারা খুব একটা বেশি পাইনি। 5টা চারা নিলাম, এখন আমরা গ্রাফটিং করতে পারবো নাকি? এই পাশে আসে তো ভাইয়া। 5টা চারা পেলাম। ওই ভেঙে যাবে চারাটা, পাইতলে একটা চারা আছে, এই যে চারা, সামনে ধরো। দাও, ঢুকা দাও। কাকা টাকাটা দাও। কাকা 5টায় কত দেওয়া লাগবে?
100 টাকা।
আমরা পাইকারি নিয়ে যাচ্ছি না,
5টা গাছ পাইকারি, আমার 100 টাকার গাছ কারোর কাছে বেশি নেই।
আমরা এরপরে আমরা 100টা নিয়ে যাবো।
আমার কাছে গাছ জানলে 10, 5,000, 4,000, 10,000, 2,000, 3,000।
তো আপনার কাছে সব ধরনের বা সব ফল ফলাদের গাছ যদি অর্ডার করি আমরা, তাহলে জাতের গ্যারান্টি সহকারে গাছ দিতে পারবেন?
35 বছরের ব্যবসা এমন কথা বলতে তো পারেনি যে এই যে আমার কাছে নিয়ে যায় অজাত হয়েছে, ও ব্যবসা আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা।
10টা ব্যাগ দেন।
বন্ধুরা, অবশেষে আমরা চারা পেয়েছি। এখন আমরা বাসায় যাব, তারপর দুপুরে খাইতে করবো, রেস্ট করব, তারপর আমরা গ্রাফটিং করবো বিকেলে যদি হয়। আসলে গাছ মোটা পাইনি এখন, তাও কিছু করার নাই, এখন গ্রাফটিং পেপার কিনতে হবে, তারপরে সব কিছু আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। বন্ধুরা, অবশেষে চারা পেয়েছি, ভালো লাগছে যে এই চারাটা যদি করতে নাও পারি অবশ্য লাগা রাখবো, পরবর্তীতে যখন আমরা আবার কাটিং করব তখন আমরা গ্রাফটিং করতে পারবো। তো সবাই আবার বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।